আমরা কেমন নবীর উম্মত জানেননি? আমরা কেমন নবী পাইলাম সেটা জানেননি? আমার মায়ার নবী একদিন ঘোষণা করলেন, আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জান্নাতু হুররিমাত আলাল আনবিয়া হাত্তা আদখুলাহা। আমার মায়ার নবী বলল, সমস্ত নবীদের জন্য জান্নাত হারাম, সকল নবীদের জন্য জান্নাত হারাম। আমার মায়ার নবী বললেন, ক্বালাল জান্নাতু হুররিমাত আলাল আনবিয়া, সমস্ত নবীদের জন্য জান্নাত আমার আল্লাহ হারাম করে দিলেন। হাত্তা আদখুলাহা, যতক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতে প্রবেশ না করব। বলুন সুবহানাল্লাহ। আমরা এমন একটা নবী পাইলাম, যেই নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে, আমার নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করব ততক্ষণ পর্যন্ত কোন নবী জান্নাতে যাইতে পারবে না। এখানে আমার নবী শেষ করেন না। আমার মায়ার নবী বলে, হুররিমাত আলাল উমামে হাত্তা তাদখুলাহা উম্মতি। আমার মায়ার নবী বলে, ও সমস্ত নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না, সমস্ত নবীর উম্মতের জন্য আমার আল্লাহ জান্নাতটাকে হারাম করে দিলেন। যতক্ষণ পর্যন্ত আমার নবী বললেন, আমি আমার উম্মত যতক্ষণ জান্নাতে প্রবেশ না করব ততক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এই আমার বাবা, আমরা এমন একজন নবীর উম্মত হইলাম যেই নবী জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কোন নবী উম্মত, কোন নবী জান্নাতে যাবে না। আমরা নবীর উম্মত জান্নাতে না যাওয়া আগ পর্যন্ত কোন নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না। আমার নবীর শানে আমার আল্লাহ বলেন, ওয়ারফানা লাকা যিকরাক ইয়া রাসূলুল্লাহ। নবী গো, নবী গো, আপনি নবীর শান আমি আল্লাহ বুলন্দ করে দিলাম, আমি আপনার নবীর শান এত বুলন্দ করে দিলাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তারা কিয়ামত পর্যন্ত তারিফ করলেও আপনি নবীর তারিফ শেষ হবে না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার তারিফের জন্য আমি আল্লাহ যথেষ্ট, আমি আল্লাহর তারিফের জন্য আপনি নবী যথেষ্ট। বলুন সুবহানাল্লাহ।